হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল শতাব্দী বিশ্বাসে। তো আজকের ব্লগটা দেখো, আমি কিন্তু এই প্রথম গেলাম এই হরিচাঁদ গুরুচাঁদ এই উৎসবে। তো দেখো কি সুন্দর উৎসবটা, আমি এই প্রথম দেখছি, তো খুব ভাল লাগছে। তো আমার বিয়ে হওয়ার পর আমি যতবারই এই উৎসবটা হয়েছে আমি ছিলাম না, কোনো না কোনো কারণে যখন হয়েছে আমি এই মানে বাবার বাড়িতে গেছিলাম বা কোথাও গেছিলাম ঘুরতে। তো এই প্রথম দেখো আমার মেয়েও 1 বছর হয়ে গেছে। তো যাই হোক, ওইদিকে কিন্তু খুব দুষ্টুমি করছে। আর ওইদিকে দেখো আমি দেখছি মানে কি সুন্দর কীর্তন করছে, তো বেশ ভাল লাগছে দেখতে। আর আমাদের একদম না বাড়ির পাশে হচ্ছে, তো দেখো দেখতে পাবে। এখান দিয়ে একটুখানি যাচ্ছি, আমার মেয়ে এদিকে যা দুষ্টুমি করছে। আর এটা কিন্তু আমার ননদের মেয়ে, মানে বড় ননদের মেয়ে। ওদিকে আমার পিসি শাশুড়ি দাঁড়িয়ে আছে। এখনও তেমন কোনো দল আসেনি, কোনো লোকও আসেনি। এদিকে রান্না বান্না প্রস্তুতি হচ্ছে। তো ওইদিকে দেখো ওই দোতলা বাড়িটা, ওখানে এটাই আমাদের বাড়ি, তো একদম পাশে হচ্ছে। এখানে সব একটু পরে লোকের ভিড় দেখতে পাবে, তোমাদের দেখাবো আমি। প্রচুর লোক এখনো আসেনি, একটু পরেই ভিড় হয়ে যাবে। আর এইখানে দেখো আমার মেয়ে কিন্তু প্রচুর দুষ্টুমি করছে। আর এদিকে আমার বড় ননদের মেয়ে ওকে ধরার চেষ্টা করছে, কিন্তু ও ধরতে দেবে না ওকে, আর হাতটাও ওকে ধরতে দেবে না। দেখো কি দুষ্টু না। এই সেদিনকে হলো, মানে ভাবি কত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে আমার মেয়েটাও। তো যাই হোক, ও হাঁটতেও শিখে গেছে, কি বলবো। এদিকে দেখো রান্নার প্রস্তুতি চলছে, তো এদিকে কল চেপে চেপে জল নিচ্ছে ওরা। আর এখানে আমার মা, মানে আমার ছোট্ট মা, আমার মেয়ে গুটি গুটি পায়ে হাঁটছে। কি বলবো, ওকে আমি ধরে রাখতে পারছি না, কেউই ওকে ধরে রাখতে পারছে না। আবার চলে এসেছে দেখো, এই মানে এখানে গান বাজনা হচ্ছে, তো এখানে আবার চলে এসেছে। আর এখানে দেখো কত বাচ্চাদের সাথে ওর বেশ জমে উঠেছে, খেলতে ভালো লাগে ওর। তো এদিকে কিন্তু একটা পাড়ার বৌদি, মানে আমাদের কি বলবো জায়ের মতো হয়, তো সে ওকে কোলে নিয়ে একটু ঘুরতে গেল আবার ওদিকে। এখানে কিন্তু একটা দল ঢুকে গেছে, তো দেখতে পাচ্ছ এটা একটা বাচ্চাদের দল, বেশ ভালো লাগছে। আমি না মানে কি বলবো একটু অন্যরকম, আমাদের এখানে মানে আমার বাপের বাড়ির ওদিকে এসব আমি দেখিনি কোনোদিনই। এখানে আমার শ্বশুর বাড়িতে এখানে এসব মানে দেখছি, তো একটু অন্যরকমই লাগছিল দেখতে প্রথমে, তো বেশ ভালো লাগছিল। কিন্তু ছোট ছোট বাচ্চারা এসব বাজাচ্ছে, আমার নিজের একটু কেমন লাগছিল, বাট এটা নাকি ওদের আর কি ঠাকুরের নিয়ম করে এরকম। মেয়েরাও দেখো বাজাচ্ছে, তো আমি দেখিনি এরকম কোনো মানে আমাদের শ্বশুর বাড়িতে এইসব দেখলাম, বাবার বাড়িতে দেখিনি কোনোদিনও। বেশ অন্যরকম নিয়ম, যে গুরুর যেমন নিয়ম আর কি। তো দেখো খুব সুন্দর লাগলো, এই প্রথম দেখলাম, ভালো লাগছে। দেখো বড় বড় আর কি আমার জায়ের মতনই হবে এগুলো, কি মানে পাশেই থাকে কি পাড়ার প্রতিবেশী সব। তো পা ধুয়ে দিচ্ছে কত ছোট ছোট বাচ্চাদের, একটু অন্যরকম নিয়ম, ভাল লাগছে বেশ দেখে। তো আমার বাপের বাড়িতে না অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো আমরা এতদিন ওই দেখে এসেছি, এটা একটু অন্যরকম, তাই অন্যরকম, অন্য ঠাকুরের অন্য অন্য নিয়ম, তো বেশ ভালোই লাগছে। তো দেখো কত সুন্দর না নিয়মগুলো, বেশ ভালোই লাগছে। কিন্তু একটু অদ্ভুত লাগলো যে সবাই নাচতে নাচতে আসে কেমন করে, একটু প্রথমে ভয় লাগছিল, তারপর কেমন লাগছিল অদ্ভুত। তো যাই হোক হাসিও পাচ্ছিল, কিন্তু ঠাকুরের নিয়ম সবই ঠাকুর। তো যাই হোক দেখো নিয়মগুলো একটু অন্যরকমই, কিন্তু অনেকে আবার এই ঠাকুরের দীক্ষিত, যাই হোক তারা সব দেখে অভ্যস্ত, বাট আমি তো দেখে অভ্যস্ত নই। তো যাই হোক দেখে একটু অন্যরকমই লাগলো, কিন্তু ভালো লেগেছে। ঠাকুর সবাই যাই হোক সবার মঙ্গল করে। এই ঠাকুরের নাকি অনেক, এই ঠাকুরকে মেনে অনেকে অনেক কিছু পেয়েছে, হয়েছে আর কি ভালো তাদের। তো যাই হোক ঠাকুর আছে কিনা তো জানি না, তো যাই হোক সবাই যে যে জায়গায় মানে। এদিকে কিন্তু দেখো আমার মেয়েকে একজন নিয়ে, মানে দাদু টাইপের হয় ওর, নাচছিল। তো যাই হোক একটা দল তো চলে গেছে, ওখানে আবার একটা দলের অপেক্ষায় সব দাঁড়িয়ে আছে। তো এরকম অনেক দলই এসেছিল, সব দল তো দেখাতে পারিনি। তো দেখো এই আরেকটা দল চলে এসেছে, এই নিয়ে 2 নম্বর দল আসলো। বেশ ভালো লাগছে দেখতে, দেখো একটু অন্যরকমই কেমন লাগছিল বেশ, কিন্তু ভালো লাগছে। এদিকে এখন কিন্তু প্রচুর ভিড় জমে গেছে, দেখো দেখতে পাবে। আর এদিকে দেখো কেমন নাচছে চুল ঝেড়ে ঝেড়ে, তবে ভালো লাগছে বেশ। কি সুন্দর গুরুরা আবার কাকিমারা জেঠিমারা ওনাদের নমস্কার করছে, ওনারা আবার ওনাদের নমস্কার করছে। একটু অন্যরকম বেশ নিয়ম কানুনগুলো ভালো বেশ। আচ্ছা তোমরা কমেন্ট করে বলো কে এই ঠাকুরের দীক্ষিত, বা তোমরা কে কে দেখেছো এরকম আর কি এই ঠাকুরের অনুষ্ঠানে কে কে গেছো না গেছো, একটু কমেন্টে বলো। আমি তো এই প্রথম গেলাম আর দেখলাম, খুব ভালো লাগলো। তো যাই হোক তোমরা দেখতে থাকো আর সঙ্গে থেকো।
কত ছোট্ট ছোট্ট বাচ্চারা, বড়রা আর কি সবাই এই অনুষ্ঠানে আসে। বেশ দেখলাম কত সুন্দর এই অনুষ্ঠানে আর কি অনেক কিছু দেখতে পেলাম, জানতে পারলাম, বেশ ভালো লাগলো। অনেক বরণ করতে করতে কেঁদেও দেয় আবার। হ্যাঁ সত্যি, যারা মানে তারা সত্যি। আমরা তো আর এই ঠাকুরের ব্যাপারে জানি না কিছু, যাই হোক, কিন্তু যারা এই ঠাকুরের দীক্ষিত, যারা জানে, যাদের ফল পেয়েছে, বেশ ভালোই নাকি। তো দেখো প্রচুর আলোর ফোকাসে না কেমন একটা আসছিল। যাই হোক, দেখো ছোট্ট বাচ্চাটা কেমন বাজাচ্ছে। তো যাই হোক, গরম প্রচুর ছিল, আমি কিন্তু কিচ্ছু মেকআপ করিনি। আর এদিকে চপচপ করে তেল দেওয়া কিন্তু আমার মাথায়, আর এদিকে আমার ননদের মেয়ে প্রচুর আনন্দ পাচ্ছিল। দেখো আমাকে একটু কেমন লাগছে জানো তো। যাই হোক, গরমে আর কেমন লাগবে, অদ্ভুত। আর বাড়ির পাশে সাজার কিছুই নেই। তো যাই হোক, দেখো ইতিমধ্যে অনেক ভিড় হয়ে গেছে। ওই দেখো আবার আরেকটা দল চলে এসেছে। এই বাচ্চাটা না প্রচুর দুষ্টু, মানে এটা একটা ছোট দলের বড় মেম্বার আর কি। যাই হোক, কি বলবো, এটা আরেকটা দল, দলের সঙ্গে সঙ্গে আবার চলে এসেছে। তো এটা একটা গুরু বলছিল ওনারা, আমি শুনছিলাম, খুবই বয়স্ক। তো দেখো 3 নম্বর দল, অনেকগুলোই দল এসেছিল, এটা 3 নম্বর চলছে। দেখো কি সুন্দর বাবা শুয়ে পড়ে গড়াগড়ি খাচ্ছে, মানে একটু অন্যরকমই। দেখো অদ্ভুত, পা ধুয়ে দেবে, ধুনো দিয়ে হাওয়া করে, অনেক সুন্দর মালা পরিয়ে দেয়। দেখো অনেকের গলায় মালা আছে, আবার এরা এখন এসছে, এদেরও পরিয়ে দেবে, পা ধুয়ে মালা পরিয়ে দেবে, বরণ করবে, হাওয়া দিচ্ছে। না অনেক সুন্দর নিয়মগুলো বেশ। আর গরম যা পড়েছে, গরমে তো মানে কি বলবো, অবস্থা খারাপ। তার মধ্যে এরা কি চুল ছেড়ে কিভাবে নাচছিল, বাজাচ্ছিল, তাই ভাবছি এদেরও খুব কষ্ট হচ্ছিল নিশ্চয়ই। যাই হোক, শরীর সেবা করছে, ভালোই হবে সবার, ঠাকুর সবারই মঙ্গল করে। তো দেখো আবার আরেকটা দল ঢুকে গেছে। তো এই দিকটা আমি একটু এসেছিলাম অন্ধকারের দিকে, এদিকে লাইট ছিল না, তো তখন আমি ফ্ল্যাশ লাইটটা অন করলাম আবার। তো দেখো এটা কিন্তু আরেকটা দল, এটা কিন্তু ইয়ং ছেলেদের দল। এই দলটায় পুরোটাই ইয়ং ছেলেরা ছিল। তো এটা 4 নম্বর দল।
কি সুন্দর বাজাচ্ছে দেখো। তো যাই হোক, এগুলো সাইড ড্রাম না, আমাদের এদিকে সাইড ড্রাম টাইপের এগুলো বলে, ওদের আবার এখানে ডাঙ্কা বলে না কি বলে, যাই হোক এগুলো আমার ঠিক অতটা জানা নেই। তো যেটুকুনি জানলাম কালকে শুনলাম। তো এই দেখো, এর মধ্যে কিন্তু আমি একটু বাড়িতে এসেছিলাম, আমার বর চপ এনেছিল, তো চপ খাচ্ছিলাম, আর ওকেও একটু খাইয়ে দিলাম। তো এদিকে ও ফোনে খেলা দেখছিল একা একা, ভালোই হয়েছে দেখো একা একা। আর এদিকে দেখো আমার গলার কী অবস্থা, ঘেমে টপটপ করে জল পড়ছে। এদিকে আমার মেয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে, কি বলবো, টাটা কি পাগলামো করছি। দেখো বাড়ির সামনে চলে এসেছি।
বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে ওখানে অনুষ্ঠানে। তো এখন বাড়ির সামনে চলে এসেছি বললামই, বাড়িতে চলে যাব। তো আর ভিডিওটা বড় করব না, খাওয়ার ভিডিওটা দেখাতে পারলাম না, প্রচুর ভিড় ছিল তাই। তো এখনকার মতো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হবে। তো ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা।